আচ্ছা, এটা নিয়ে কথা বলবো, দাঁড়ান।
আরো হবে।
আপনি আমার পেমেন্ট বলে গেছেন এখানে 2000, আগেই আগেই 2000 বলছেন, আমার এক টাকাও বাড়লো না কেন? এখানে তো অনেকেরই বাড়লো দেখলাম, তাহলে বাড়লো না কেন? হ্যাঁ বাড়ছে, অবশ্যই বাড়ছে। 1500 থেকে যদি 2000 আসে তাহলে কিভাবে তো 200 100 হলেও বাড়তে হবে।
তো আসলে
100 হলেও তো বাড়তে হবে।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, তারা রাজি হচ্ছে না, তাদেরকে 7 দিন 1 মাস সময় দেন, তাদেরকে সময় দেন।
আমি বলছি আপনারা ফর্ম নিয়ে যান, আপনারা ফর্ম নিয়ে যান, আপনারা বুঝে আপনি করবেন।
তাহলে ক্যান্সেল, রাত ভোর খালি
আমাদের কাজ করতে হবে ভাই। আজকে আমি এক মাস সময় দেব, ওই কালকে আবার হচ্ছে মামুন ভাই যায় আমাকে গুতবি, ভাই অমুক আসতে চাচ্ছে, আপনি ব্যবস্থা করেন, আবার এই 50,000 টাকা খরচ করে মিটিং দিবেন আপনি।
ক্যান্সেল করে দেন।
ভাই যদি রাজি খুশি থাকেন, কাজ করেন, সই স্বাক্ষর করেন, আপনাদের দাবি আমরা যেহেতু, দাঁড়ান দীপন ভাই, ইতিপূর্বে আপনারা বলছেন হয় হয়তো আগে যে 5 জনের 2000 ছিল, এখনো 2000ই আছে, কিন্তু আপনারই তো আর এক ভাই, আপনি যদি তাদেরকে সহপাঠী মনে করেন, ভাই মনে করেন, বোনই মনে করেন, তো আপনার উপকার না হইলো তার তো হইলো।
হ্যাঁ,
তার 1500 ছিল, এখন 2000 হয়েছে, 1800 হয়েছে, এটা আপনি একটু হাসি খুশি ভাবে মেনে নেন যে আমার না হইলো, আমার ভাইয়ের তো হয়েছে, আমার বোনের তো হয়েছে, সেই খুশিতে আপনি রাজি হয়ে যান। আপনারও আজ না হয় কাল হবে। আমরা তো বলতেইছি যে আপনাদের দাবিটা আমরা আমলে নিলাম, আমরা আজ না হয় কাল আমরা আপনাদের দাবি পূরণ করব।
আচ্ছা ভাইয়া,
মামুন ভাই ইতিপূর্বে আপনাদেরকে সেটা বলে গেছে। তো ভাই আসলে কারোর সাথে রাগারাগিও নাই, কারোর সঙ্গে ঝই ঝগড়াও নাই। ইনশাল্লাহ আপনারা যদি রাজি খুশি থাকেন তাহলে আমরা আপনাদের নিয়ে কাজ করতে পারবো, আর যদি রাজি খুশি না থাকেন তাহলে আপনাদের জোর করে আমরা কাজ করাইতে পারবো না, বা আমরাও কাজ করব না।
ভাই আমার কথা,
তো আপনারা যদি কাজ করতে চান, আমার মনে হয় এই নিয়ে আর তর্ক বিতর্কে না জড়ানোই ভালো। যদি আপনারা কাজ করেন আমাদের সঙ্গে, তাহলে ফর্ম দেওয়া হয়েছে, তাহলে আপনারা একটু ফর্মটা পূরণ করে দিয়ে যাবেন।
আমার কথা আছে একটা।
আর যদি আপনাদের যদি ভালো না লাগে তাহলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে সালাম জানাই, ধন্যবাদ জানাই সারাদিন আপনারা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা সমস্যা নেই, আমি কথা বল।
তো সেক্রেটারি সাহেব যদি কিছু বলেন তাহলে বলতে পারেন।
আচ্ছা আমি বলবো।
বলো, রিয়া কিছু কথা বলবে? রিয়া কথা শুনে একটু, রিয়া কিছু বলবে শেষ কথা।
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে আপনার ঠিক আছে, সবই ঠিক আছে। ধরেন আমি আপনারা মানে এখন যেটা দিয়ে কাজ করাচ্ছেন যদি বাড়াইতে পারেন তাহলে আমি কাজ করব।
মামুন ভাই আগেই বলে গেছে,
যদি বাড়াইতে পারেন টাকা, যদি বাড়াইতে পারেন আগামীতে, তাহলে আমি কাজ করব। আর
আগামীতে যখন বাড়াবো তখন কাজ করবেন না, এখন থেকে কাজ করবেন?
হ্যাঁ, যখন আমি কাজ করব কিন্তু বাড়াতে হবে তো, দিন গেলে বাড়াইতে হবে।
কিন্তু 6 মাস 2 মাস পরে না, 1 বছর পর।
আচ্ছা যাই হোক বাড়াবেন, ঠিক আছে।
আপনার কথা আমি উত্তর দিই। বিষয়টা হলো, আপনি যদি আমাকে শর্ত দেন, সেই শর্ত অপূরণীয়। আপনি আবদার করেছেন, কি বলছেন যে আমাকে 100 টাকা বাড়ালে তো হতো, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আপনি টাকাই দেখেন, আপনি ফর্মে উচিত হবে, আপনি শিল্পী, আপনি শুধু পেটের দায় গান বলেন তা না, গান বলা কিন্তু একটা পেশা, এটা ভালোবাসা, এটা একটা মনের ইচ্ছায় গান বলা। অনেকের কণ্ঠ নাই, তারপরে গুনগুন করে গান গায়।
আমার বউ গান গাইতে পারে না, তা ব্যা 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 হরে গান গায়, আসলে সুর নাই তারপরও গায়। তে শুধু তাই নয়, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আবদার করছেন কতিপয় কয়েকজন, হয়তো রিয়া করছে, শোভা করছে, ওখানে আলামিন করছে, এখানে দুইজন বাদ্যকার করছে, হয়তো বিপ্লব করছে। আপনারা সই করেন, আপনাদের আবদার এ তো গাদি ডিফারেন্স না, এগুলো বিবেচনা করা যাবে। তবে সই করলে আমরা যেহেতু আপনি এত মূল্যবান সময় নষ্ট করে, এত মূল্যবান সময় নষ্ট করে সারাদিন ব্যয় করেছেন, আপনারা কি হওয়ার জন্য? এক হওয়ার জন্য, মিল হওয়ার জন্য, এক ফ্রেমে বন্দী হওয়ার জন্য।
আমরা 2000 টাকাই কাজ করবো, আমি এমকেতে কাজ করবো না, 2000 টাকাই কাজ করবো।
তাহলে তো এটা শর্ত হলো।
না, শর্ত না, এটা মানে আমাদের একটা বিষয় মানতে হবে তো আপনাদের।
এটা আমি বলি, আমি বলি, বোন শোনেন, বোন, বোন, এই শোনো,
এটা আমাদের একটা বিষয় মানতে হবে। আপনি 2000 টাকা পেমেন্ট ছিল না, আমার পেমেন্টটা পেমেন্টই রইল।
শোভা, আমরা চাপা চাচ্ছি না।
মানে 2200 টাকা দিলে এমকেতে কাজ করবো, তো কথা বোঝা যাচ্ছে।
আমি বলি, বিষয়টা হলো,
2200 টাকা দিলে এমকেতে কাজ করবে।
না, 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 আমি
এতক্ষণ বললো না, এখন বলতেছি, তার মানে 2200 দিলে এমকেতে কাজ করবে।
আমি
না, না, না।
যাই হোক,
বলো না তুমি এতক্ষণ বলছো আমাদের
আমি এখনো শোনো,
মকবুল ভাই, দরকার নাই, থামেন। ফর্ম দেওয়া হয়েছে, স্বাক্ষর করলে আপনার, স্বাক্ষর না করলে আপনার না। এইটা বুঝে চুপ থাকেন।
যে কাজ করবে, আর কোনো কথা চলবে না।
আর কোনো কথা নাই।
আর একটি কথা, আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির মেলা মালিক কিন্তু নাম লেখা দেন নাই। তারা যদি বলেন যে হচ্ছে যে আমরা মিডিয়াতে নাম লেখা দিই নাই, আমরা তাদের নিয়ে কাজ করব, তা কিন্তু করা যাবে না। কথাটা মনে রাখেন।
অনুরোধ করব, তোমরা এমন জীবনে অনেক অনেক গন্ডগোল হয়েছে, অনেক কথা হয়েছে, সেগুলো কিন্তু মীমাংসা হয়েছে।
ভাই, আমার কোনো আপত্তি নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। তো
জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কিন্তু সম্মান কিন্তু ইনকাম করা কিন্তু যায় না। হ্যাঁ, সম্মান দখল করে নিতে হয়।
তোমরা মেনে নাও, প্রোগ্রাম করো।
আশা আপু সাইন করে দেন।
একটা কথা মনে করবা, যারা কাজ করবে না 200 টাকার জন্য, তারা আস্তে আস্তে মিডিয়া থেকে নিয়ে হয়ে যাবে।
রাজি হন
নিয়ে নিছি।
কারণ 20টা চ্যানেল যদি তোমাদের ভিডিও না করে, আস্তে আস্তে পরিচিত তোমাদের
কিন্তু আর একটা কথা বলি ভাই, আমরা 2000-এ রাজি হইলাম, আমার 2000-এর তো একজনের 100 টাকা বাড়লে আবার কিন্তু কথা হবে। এটাও মাথায় রাখেন।
অবশ্যই।
আমরা মেনে নিই, আমাদের একটা শর্ত মানতেই
একটা গ্রেড তৈরি করা হয়েছে, পাঁচের হাত আঙুলের যেমন একটা হাতে পাঁচটা আঙুল আছে, যেমন সমান হয় না, আমরা এই গ্রেড একটা করেছি, 19-20 আছে, তারপরেও কিন্তু আমরা গ্রেডটা রাখছি।
মা বাবার নাম আর তোর মোবাইল নাম্বার, মা বাবার মোবাইল নাম্বার, এটুকু লিখে দিয়ে দে, বাদ বাকিটা আমরা ইয়ে করে নেবো না। আর ওই
আমার রিয়া, আমার নাইমা, তাছাড়া সবার ঠিকই।
যেটা বেতন ছিল সেম আছে, শুধু আমাদেরটাই আমাদের
আমারটা 2500 টাকাই ছিল।
আচ্ছা, আমি বলি, আমার বাসা অনেক দূরে। আমার কথা শোনেন, সবারই একটু হলেও কমতে হবে, তাই না? তাহলে যার যার যেটা বেতন ছিল একটু হলেও কমানো উচিত ছিল না?
কেন?
তাহলে না, অবশ্যই এখানে সবারই কমতেছে না, এটা নিয়মের কথা ভাইয়া, এটা সবারই কমানো হচ্ছে, সবারই স্যাক্রিফাইস করতে হবে।
সবারই একটু করে
শুধু আমরা কেন করব? কেন করব? আপনারা কেন সায় দিচ্ছেন না? এটা
আমারও 500 টাকা কমেছে, আর আমি আছি অনেক দূর থেকে।
স্যাক্রিফাইস করব। হ্যাঁ,
আমার কেন কমলো?
হ্যাঁ, আমাদের অতিরিক্ত বেশি হয়নি?
বামা একটা সময়
আমরা সব বিষয়ে কেন স্যাক্রিফাইস করব?
সেলিম ভাই কই? সেলিম ভাই একটা সময়, সেলিম ভাই একটা সময় 2500 টাকায় আমিও কাজ করছি।
সবকিছুই তোলে।
আমি যদি স্যাক্রিফাইস করে পারি তোমরা বাইরে লোক।
না না না, বিপ্লব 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 বিপ্লব, আমরাও মেনে নিছি।
বউ আছে।
বিপ্লব বিপ্লব, আমরাও মেনে নিছি।
আপনারা ইয়ে করেন তো, আপনারা আপু, আপনাদের প্রতি রিকোয়েস্ট, অনুরোধ ভাই, আমরা যেটা বলছি যদি এটাতে রাজি খুশি থাকেন তাহলে কাজ করেন, না হলে এগুলো কেন সুযোগ দিব না? আপনাদের সারাদিন অনেক সুযোগ দিছি ভাই।
আচ্ছা, আমরা তো রাজি, আমরা তো রাজি বলছি।
আপনাদেরকে অনেক সুযোগ দিছি। তাহলে এই ভাই, আপনি একটু ভদ্রভাবে কথা বলেন।
মানে আমি বিশেষ করে রাজি, কিন্তু আমি এমকেতে কাজ করতে পারবো না, আমার ভালো লাগে না।
আমি ওকে বলতেছি।
আপনি বেয়াদব কাকে বলতেছেন? বেয়াদব কাকে বলতেছেন?
না, আমাকে বলছে।
ওকে বলছি বেয়াদব, আপনি কেন চেতেছেন?
ঠিক আছে,
মিলন ভাই, এই মিলন ভাই,
আপনাকে বলেন নাই ভাইয়া।
আপনাদের যদি ভালো লাগে আমাদের সঙ্গে কাজ করেন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ আপনাদের সালাম জানাই, আপনারা আসেন, আপনার ওই চিন্তা করতে হবে না।
না।
সমিতি কাকে, চ্যানেল মালিকরা কাকে কয় টাকা দিবে না দিবে ওই চিন্তা আপনার না, ওই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি না। আপনার প্রতি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওইটা যদি আপনি রাজি খুশি থাকেন তাহলে করেন, না হলে দরকার নাই। আপনি আমার ওখানে 2000 টাকায় কাজ করছেন, আপনি আমার ওখানে 2000 টাকায় কাজ করছেন, আপনাকে 2500 টাকা দেওয়া হয় নাই কোনোদিন। আমি বলতেছি,
আমি সই দেবো না, কিন্তু আমি আছি।
সেইটাই বলতেছি। তো ওই রকম
এই যে এই জায়গাটা আমি একটা কথা বলি, এই জায়গাটা আমার চ্যানেলে যায় সারি গল্প করে, আমাকে মিলন ভাই 2500 করে দেয়। দেখ কে এই আপনার কথা কেন কে? ওই সেলিম ভাই আমাকে, সেলিম ভাই আমাকে 2500 টাকা দেয়, অথচ এখন মিলন ভাই দিলে 2000 টাকায় কাজ করেছে। খালি দুর্নীতি টাকা।
আমরা একটা কথা বলি, এটা আমরা লাইভে ক্লিয়ার করে বলছি যে আমরা সব চ্যানেলে ছাড় দেই না, কিন্তু মিলন ভাইয়াকে আমরা প্রথম থেকেই
ক্যামেরা বন্ধ করেন সবাই, ক্যামেরা বন্ধ করেন।